হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের সবার প্রিয় গণিত ক্লাসে স্বাগতম। আজ আমরা গণিত খুবই গুরুত্বপূর্ণ পঞ্চম শ্রেণীর অধ্যায় শতকরা গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন 60টি প্রশ্ন উত্তর শিখব। তো যারা প্রাথমিক বিদ্যালয় পড়াশোনা করে, সামনে বৃত্তি পরীক্ষা, তাদের জন্য এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে 99% প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। তোমরা সবার প্রিয় গণিত ক্লাসে আমরা গণিতে খুবই গুরুত্বপূর্ণ ও মজার একটি অধ্যায় নিয়ে আলোচনা করব, যা তোমাদের শুধু এখন নয়, ভবিষ্যতে অনেক কাজে আসবে। সেটি হলো শতকরা। এই অধ্যায়টি কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে ভীষণভাবে জড়িত। চলো তাহলে আর দেরি না করে আমরা আমাদের কাঙ্ক্ষিত অঙ্ক ক্লাসে শুরু করি। তবে তোমাদেরকে সবাইকে স্বাগতম প্রাথমিক বিদ্যালয় খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণঢালা শুভেচ্ছা। আর যারা আজকে আমাদের ভিডিওটি নতুন দেখতেছো, যদি আমাদের ক্লাসের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ক্লাসটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবে। আর আজকে আমাদের ক্লাসটা হলো পঞ্চম শ্রেণীর গণিতের অধ্যায় শতকরা, যা গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন উত্তর। এই অধ্যায় থেকে আমরা প্রায় 60টি প্রশ্ন আজকে জানব। তো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমে আছে শতকরা বলতে কি বোঝো? 100 ভিত্তিক ভগ্নাংশকে শতকরা বলা হয়। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে পার্সেন্টেজ চিহ্নের অর্থ কি? এর অর্থ হলো প্রতীক শতক। তারপর 3 নম্বর প্রশ্ন, 25%-এর ভগ্নাংশ রূপ কি? 25/100 সমান সমান 1/4। তো 4 নম্বর প্রশ্ন, এখন আমরা 14 নম্বরে আছে এক 20 টাকা তৃতীয় 30% কত? 36 টাকা। 15 নম্বর উত্তর হচ্ছে, 15 নম্বর প্রশ্ন 80 টাকা 15% কত আসে? 4 টাকা। 16 নম্বর প্রশ্ন হচ্ছে 225 টাকার 4%-এ কত আসে? 10 টাকা। 17 নম্বর হচ্ছে 2000 টাকার 15%-এ কত আসে? 300 টাকা। 18 নম্বর হচ্ছে 480 টাকার 6.25%-এ কত আসে? উত্তর 30 টাকা। 19 নম্বর প্রশ্ন হচ্ছে শতকরাকে ভগ্নাংশে রূপান্তরিত নিয়ম কি? উত্তর হলো শতকরাকে 100 ধারা ভাগ করতে হয়। 20 নম্বর হচ্ছে ভগ্নাংশকে শতকরা রূপান্তরিত নিয়ম কি? ভগ্নাংশকে 100 দ্বারা গুণ করতে হয়। উত্তর। 21 নম্বর হচ্ছে 3/4 শতাংশ শতকরার মান কত? 75%। 22 নম্বর হচ্ছে 2/5-এর শতকরার মান কত? 40%। 23 নম্বরে 5/8 এর শতকরার মান কত? 62.5 শতাংশ। তা 7 10-এর শতকরা মান কত? 75%। 9 নম্বর, 25 নম্বরে 9/20-এর শতকরা মান কত? 45%। 26 নম্বর হচ্ছে 0.25 এর শতকরা মান কত? উত্তর হচ্ছে 25%। তারপর 27 নম্বর হচ্ছে 0.65 এর শতকরা মান কত? 65%। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর আজকের অধ্যায় শতকরা অধ্যায় থেকে আমরা ছোট 60টি প্রশ্ন উত্তর সাজিয়েছি। সেই আমি 27 নম্বর পর্যন্ত পড়লাম। তো যারা আমাদের ভিডিওটি দেখতেছো, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবে। আর আশা করি তোমরা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে। তো 28 নম্বর প্রশ্ন হচ্ছে 0.8-এর শতকরা মান কত? 80%। 1.25 শতকরার মান কত? 125%। 0.05-এর শতকরা মান কত? উত্তর হলো 5%, 5%। 1000 টাকা 20% ছাড় দিলে ক্রয় মূল্য কত হবে? 800 টাকা। 500 টাকার উপর 10% লাভ, বিক্রয় মূল্য কত? 550 টাকা। 33 নম্বর প্রশ্ন হচ্ছে 750 টাকার উপর 20% ক্ষতি হলে বিক্রয় মূল্য কত? 600 টাকা। 34 নম্বর প্রশ্ন হচ্ছে একজন ছাত্র 50 নম্বরের মধ্যে 40 পেয়েছে, শতকরা কত পেল? 80%। 35 নম্বর, একজন ছাত্র 100 নম্বরের মধ্যে 65 পেলে শতকরা কত পেল? তার উত্তর হবে 65%। একজন ছাত্র 200 নম্বরের মধ্যে 150 পেলে শতকরা কত পেল? 75%। 37 নম্বর প্রশ্ন হলো একজন ছাত্র 400 নম্বরের মধ্যে 200 নম্বর পেয়েছে, শতকরা কত পেল? 50%। 38 নম্বর প্রশ্ন হচ্ছে একজন ছাত্র 800 নম্বরের মধ্যে 20 নম্বর পেয়েছে, শতকরা কত পেল? 25% উত্তর। একজন ছাত্র 60 নাম্বার 600 নাম্বারের মধ্যে 540 পেয়েছে, শতকরা কত নাম্বার পেল? তাহলে হলো 90%। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের এই আজকের গণিত অধ্যায়ের গণিতের অধ্যায় নাম্বার শতকরার আমরা যে ক্লাসে ছোট প্রশ্ন উত্তরগুলো পড়তেছিলাম, তো আমি 28 থেকে 39 পর্যন্ত পড়েছি। তোমরা অবশ্যই আমার সাথে মনোযোগ দিয়ে শুনেছ এবং এই অঙ্কগুলো অবশ্যই তোমরা বাসায় অধিক পরিমাণ মুখস্থ করতে হবে, যেহেতু সামনে বৃত্তিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে এই প্রশ্নগুলোর উত্তর আর প্রশ্নগুলো আয়ত্ত রাখতে হবে। তো আমরা 40 নাম্বারে এখন পড়ব। একজন ছাত্র 300 নাম্বারের মধ্যে 240 পেয়েছে, শতকরা কত পেল? উত্তর হবে 80%। শতকরা 1%-এর মান কত ভগ্নাংশ? 1/100। উত্তর 1/100। 42 নম্বর শতকরা 0 দশমিক 5%-এর মান কত ভগ্নাংশ? 1/200। 43 নম্বর, শতকরা 200%-এর মান কত ভগ্নাংশ? উত্তর হলো 2। উত্তর হলো 2। 44 নম্বর প্রশ্নতে আছে 100 টাকার উপরে 25% ছাড় দিলে কত টাকা দিতে হবে? উত্তর হলো 75 টাকা। 45 নম্বর প্রশ্ন, 1600 টাকার উপর 50% ছাড় দিলে কত টাকা দিতে হবে? 800 টাকা। তারপরে 46 নম্বর প্রশ্ন, 50 টাকা 500 টাকার জিনিস 20% লাভ হলে বিক্রয় মূল্য কত? 600 টাকা। 47 নম্বর প্রশ্ন, 800 টাকার জিনিস 100%-এ ক্ষতি হলে বিক্রয় মূল্য কত? 720 টাকা। 49 নাম্বার, 200 টাকার জিনিস 15% লাভ হলে বিক্রয় মূল্য কত? 230 টাকা। উত্তর হবে 230 টাকা। তারপর 50 নাম্বার, 300 টাকার জিনিস 225% ক্ষতি হলে বিক্রয় হলো কত? 225 টাকা। উত্তর 225 টাকা। 50 নাম্বার, 1000 টাকার 50% সুদ দিলে সুদ কত টাকা? 50 টাকা। তো 51 নাম্বার, 2000 টাকার উপর 8% সুদ দিলে সুদের টাকা কত? 160 টাকা। 52 নাম্বার, 1500 টাকার উপর 12% সুদ দিলে সুদের টাকা কত? 180 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই অধ্যায়টি অতীব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, যেখান থেকে শতকরার হিসাব আমরা অঙ্ক করে থাকি। আজকে ওই বড় অঙ্কের সাথে ছোট অঙ্কগুলো যা আমাদের বৃত্তি পরীক্ষায় একান্ত প্রয়োজনীয় এবং বিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্রছাত্রী পঞ্চম শ্রেণী বিশেষ করে ছাত্রছাত্রী এই অনুশীলনী অধ্যায় করতে হবে এবং বৃত্তি পরীক্ষার জন্য অবশ্যই ব্যাপক প্রস্তুতির মধ্যে এই অধ্যায়টির কথা মনে রাখতে হবে। তো তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকের গণিত ক্লাস। আমি আছি গাজী আব্দুল জলিল। অবশ্যই যদি আমাদের চ্যানেলটির ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটি প্রেস করে পরবর্তী ক্লাসের ভিডিও পাওয়ার পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো। আর হচ্ছে আমরা যারা এখনও প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে চিন্তা করতেছি, কোনো সমস্যা নেই, তোমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন অধ্যায়ের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, অঙ্ক সব কিছু পাবে। আর এখান থেকে যদি তোমরা বাসায় আমাদের ভিডিওগুলো দেখে অনুশীলন করো, মুখস্থ করো, তাহলে ইনশাল্লাহ বৃত্তিতে এই সকল প্রশ্নগুলো আসার 99% চান্স থেকে থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এতক্ষণ পড়লাম 40 থেকে 52 পর্যন্ত। আমরা এখানে 60টি ছোট প্রশ্ন উত্তর সহ সাজিয়েছি। আজকের আমাদের ক্লাসেরটাই হচ্ছে শতকরার ছোট প্রশ্ন এবং তার উত্তর, যা আমরা বাসায় মুখস্থ করব এবং আমাদের সাথে অন্যান্য ছাত্রছাত্রীদেরকে যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দেব। এবং প্রিয় অভিভাবকদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা আপনাদের কোমলমতি শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষার সহায়তার জন্য আমাদের এই ছোট প্রশ্নগুলো তাদেরকে পড়াতে পারেন এবং প্রতি অধ্যায় থেকে আমরা 60টি করে প্রশ্ন দিয়ে থাকব। আজকে শতকরার প্রশ্ন দিলাম, আগামীকালকে ইনশাল্লাহ নতুন আরও ছোট প্রশ্ন নিয়ে আমাদের অন্য অধ্যায়ের প্রশ্ন থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যারা আমাদের চ্যানেলটি দেখতেছ তোমাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা এবং ভালোবাসা। আর সবার প্রতি দোয়া ভালোবাসা তো থাকবেই, এবং অবশ্যই যাতে তোমরা বৃত্তিতে সফলকাম হতে পারো সেজন্য আমাদের একান্ত মনোভাব থাকবে। তো এবার আমরা 43 না 53 নম্বর প্রশ্ন, ৫,০০০ টাকার উপর 10% সুদ দিলে সুদের টাকা কত হবে? ৫০০ টাকা। কোন সংখ্যার 10% সমান সমান 50 হলে সংখ্যাটি কত হবে? ৫০০। 55 নম্বর, কোন সংখ্যার 20% সমান সমান ৮০ টাকা হলে সংখ্যাটি কত হবে? ৪০০। 56 নম্বর প্রশ্ন, কোন সংখ্যা 25% সমান সমান ২০০ টাকা হলে সংখ্যাটি কত? ৮০০। 57 নম্বর প্রশ্ন, কোন সংখ্যাটি 40% সমান সমান ১৬০ হলে সংখ্যাটি কত হবে? ৪০০। উত্তর হবে ৪০০। তারপরে 58 নম্বর, কোন সংখ্যা 12.5% সমান সমান 50 হলে সংখ্যাটি কত হবে? ৪০০ টাকা, ৪০০ হবে। কোন সংখ্যা 75% সমান সমান ৩০০ হলে সংখ্যাটি কত হবে? উত্তর হবে ৪০০। 60 নম্বর প্রশ্ন, কোন সংখ্যা 60% সমান সমান ১২০ হলে সংখ্যাটি কত হবে? উত্তর হবে সংখ্যাটি ২০০। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা এই বিষয়গুলো বারবার অনুশীলনী করবে। স্ক্রিনে যে ছবিতে তোমাদের প্রথম দিয়েছিলাম সেটি থেকে বাকি সমস্যাগুলো তোমরা নিজেরাই সমাধান করার চেষ্টা করবে। আর হচ্ছে আশা করি আজকের ক্লাসটি তোমাদের কাছে শতকরার ধারণা পরিষ্কার করতে সাহায্য করেছি। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এই ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে পরবর্তী ক্লাসগুলো মিস না করো। পরের ক্লাসে আমরা শতকরার আরও কিছু মজার সমস্যার সমাধান শিখব।